এরপর প্রশ্ন হলো, অনেক ভিক্ষুক জিকির করতে করতে ভিক্ষা চেয়ে থাকেন, এই কাজটা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? খুব সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন। যত ভিক্ষুক আছে আমাদের দেশে, ভিক্ষুক বেশিরভাগই দেখা যায় নিজে নামাজ কালাম পড়ুক আর না পড়ুক, আল্লাহর নামে জিকির করতে করতে ভিক্ষা চায়, আছে না নাই? এটা সম্পূর্ণভাবে নাজায়েজ একটি কাজ, কারণ এটা হলো আল্লাহর দ্বীনকে, আল্লাহর জিকিরকে, ইবাদতকে বিক্রি করা। দ্বীনকে বিক্রি করে ভিক্ষা চাওয়া জায়েজ? এমনিতে ভিক্ষা চাওয়া ইসলামের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় কাজ না, মানুষের কাছে হাত পাতা ভালো জিনিস না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভর্ৎসনা করেছেন ওই লোকদের যারা মানুষের কাছে হাত পাতে ভিক্ষা চায়। সেখানে আবার ভিক্ষা চাইতে চাইতে আল্লাহর নামে ভিক্ষা চাইবেন, এটা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নামে, আল্লাহর দোহাই দিয়ে যদি কেউ কিছু চায়, সেটা শুধু জান্নাত চাইবে। মানুষের কাছে কোনো কিছু আল্লাহর দোহাই দিয়ে চাওয়া জায়েজ নাই। অন্য এক হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত নাজিল হয় ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি আল্লাহর দোহাই দিয়ে মানুষের কাছে বিভিন্ন জিনিস চায়। তাহলে যারা ভিক্ষা চান তাদের জন্য এটা করা জায়েজ নাই। আল্লাহর জিকিরকে আপনি অর্থ উপার্জনের মাধ্যম বানিয়েছেন, এটা জায়েজ নাই। হ্যাঁ, কোন ভিক্ষুক যদি এভাবে আপনার কাছে চায় আল্লাহ জিকির করতে করতে, তাহলে আপনি আল্লাহর নামের সম্মানার্থে তাকে ফিরিয়ে দিবেন না, কিছু না কিছু তাকে দেওয়ার চেষ্টা করবেন। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, কেউ ভিক্ষা চাইলে নবী আল্লাহ তাআলার নির্দেশ হলো তাকে ধমক দিও না, আপনি তাকে সম্ভব হলে কিছু দিবেন, আর না দিতে পারলে, না থাকলে আপনার কাছে নাই, কিন্তু যে চায় তার জন্য আল্লাহর জিকির করতে করতে চাওয়া, আল্লাহর নাম নিয়ে নিয়ে চাওয়া, এটা জায়েজ নাই। এটা হলো এক রকমের ধর্ম ব্যবসা। এটা হলো এক রকমের কি? ধর্ম ব্যবসা, যে আপনি আল্লাহর দ্বীনকে, জিকিরকে বিক্রি করে কিছু পয়সা কামাই করতেছেন। আল্লাহ আমাদের ভাইদের বোঝার তৌফিক দান করুন।
শেখ আহমদুল্লাহ সাহাবে যে মানে প্রশ্নর উত্তরটা দিছইন, আপনি এই প্রশ্নর উত্তরটা হুনিয়া অত্যন্ত ভালা পাইছি। আপনারা নিশ্চয় দেখতে পারছইন যে একজন ভাইর প্রশ্ন অইয়া থাকলো যে ভিক্ষা করার সময় যে জিকির করইন, জিকির করি করি আল্লাহর নাম বা গজল গাইয়া গাইয়া এই আল্লাহর নামর গজল বা আল্লাহর নামর এই ধরনর জিকির করি করি যে ভিক্ষা চাইন, এই ভিক্ষা চাওয়া সম্পর্কে একজন ভাইয়ে শেখ আহমদুল্লাহ সাহাবর কাছে প্রশ্ন করছইন, কিন্তু শেখ আহমদুল্লাহ সাহেবে কইছইন যে এই ধরনর ভিক্ষা চাওয়া এটা নাজায়েজ। নাজায়েজ অওয়ার কারণ অইয়া থাকলো যে আল্লাহর নামরে বিক্রি করিয়া খাওয়া। তো এই ধরনর আমরা করতাম না, কোনো ভিক্ষুক ভাই যদি থাকি তাহলে এই ধরনর করতাম না। এক নম্বর মাত্র ভিক্ষা করাটাও বেশি মানে বালা কাজ নায়, মানুষ মজবুরিত বিপদো পড়িয়া কোনো সময় ভিক্ষা করইন ভাই অকল, কিন্তু ভিক্ষা কোনো মানষে যদি কেউরর কাছে চাইলায়, তাহলে এই ধরনর ভিক্ষুক ব্যক্তিরে, মানে চাইল ব্যক্তিরে ঘুরাইয়া দেওয়া, এটা কিন্তু আবার ঠিক নায়। না থাকলে সুন্দর করি ব্যবহার করিয়া বিদায় দিবা। যে কেউ আছইন বকাবকি করইন, গালিগালাজ করইন, এই ধরনর করা ঠিক নায়। তো ভাই অকল, শেখ আহমদুল্লাহ সাহেবে যে প্রশ্নর উত্তরটা দিছইন যে আল্লাহর জিকির করি করি, আল্লাহর নবীর মানে দেখা যায় গজল গাইয়া গাইয়া জিকির করি করি এই ধরনর যদি কেউ ভিক্ষা চায়, তাহলে এই ধরনর ভিক্ষা চাওয়াটা কিন্তু জায়েজ নায়। কিন্তু যদি কেউ এই ধরনর চাইলায়, তাহলে তারে গালিগালাজ করতা পারতা না, বকাবকি করতা পারতা না, তারে ভিক্ষা দিতা, সামর্থ্য অনুযায়ী দিয়া তারে সাহায্য করতা, বিদায় দিতা। তো ভিডিওটা দেখি আপনারা কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা, ভালা লাগলে একটা শেয়ার করিয়া দিবা।